মেলা দিন পরে যাচ্ছি সেই বিয়ে পড়াতি, একটা মেয়ে আর একটা ছেলে ভালোবাসা করেছে, বুঝতে পারছাও? তাই আমরা যাচ্ছি বিয়ে পড়াতি, বুঝতে পারছাও? এই আমরা মানে শুধু আমি আর কি যাচ্ছি বিয়ে পড়াতি। এখন মেলা দিন পরে বিয়ে, আবার বিয়ে ঠিকঠাক করে পড়াতে পারবেন কি? তাই এখন আমার কিরম একটা লাগছে।
ওয়ালাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা।
আপনার এই মেয়েটারে অনেক পছন্দ হয়েছে আমার।
লজ্জা করে বলো।
আমার মেয়ে তোমার পছন্দই বা?
হ্যাঁ, আমার বাপ বিদেশ থাকে, এই দেখেন দোতলা বিল্ডিং তুলছে।
তা তোমার বাবা কি করে বাবা? ও, এ বাড়ি তোমাদের বা?
হ্যাঁ,
তা তোমার এই লোকজন নিয়ে এসো, আর আমি ছাগল টাগল জবাই করি না, এখন তুমি বিয়ে করে নিয়ে যাবা।
একবারে বিয়ে করে যায়। ও অত
একবারে বিয়ে করে নিয়ে যাবা।
আমার লজ্জা করছে বাবা, ছেলে আমার পছন্দ হয়েছে।
শাদি করে লাভ কি?
পছন্দ হয়েছে মা?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার দিচ্ছি দাঁড়াও মা।
আচ্ছা আচ্ছা, ইস, আমার লজ্জা করছে।
আচ্ছা, তো তুমি আমার পিছনে এসো মা, আমার বুকে চুপ করো মা।
আমার লজ্জা করছে।
তুমি তুমি অত লজ্জা পেই না। তোমার তোমার ওই তোমার একটা বাপ তাহলে কাজ করো, তুমি ওই কাজের কাজ ফোন দাও, ওই
তাহলে কি কাজের কাছে ফোন দিয়ে আসবো নাকি?
লজ্জা করছে।
যত তাড়াতাড়ি কাজটা সারতে পারো তত তোমার কি লাভ, বুঝছাও?
হ্যাঁ, ফুলসজ্জা রাত।
ও ও ও শরীরের রক্ত আমি রাখতে চাচ্ছি না, তুমি নিয়ে যাও।
আব্বা, তুই আমার কি করলি?
আচ্ছা, যাই কাজের ডেকে আনি। কাজী সাহেব ভালো আছেন?
হ্যাঁ, মেলা দিন পরে তোমার টোকর মাথায় কেন বাবা?
বাবাটা বিয়ে দিতে হবে, মেয়েটা অনেক পছন্দ হয়েছে, মেয়ের বাপও রাজি হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, হঠাৎ করে একেবারে।
তো হঠাৎ করে হয়ে গেল। আচ্ছা, খাওয়া দাওয়া তাহলে তো আছেই, ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ আছে, ছাগল জবাই দিচ্ছে।
বড় মেয়ের বাপ বড় লোক তো ভালো।
হুম,
আচ্ছা, দান একখান তাহলে বাগাই যাও, চলো যাই, আর কি করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ভালো।
কাকা ভালো আছেন? হ্যাঁ বসেন চাচা বসেন।
হ্যাঁ ভালো আছি। এটা কি আপনার মেয়ে নাকি?
হ্যাঁ আমার একমাত্র মেয়ে।
আর ছাগল যায় কেন নিয়ে যাও?
ছাগল ওদিক কুটা পাটা চলছে।
লজ্জা করছে।
আচ্ছা, ওইসব ভালো কথা।
রান্না বান্না শুরু হয়েছে?
আমার তো বয়স্ক লোক আমি, এই এক পাঞ্জাবিতেই জীবন চালাই।
আসতে বসে বাবা, আস্তে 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 বসে।
আমার কোলে কাছে
পড়ে যাবা তো ওরম করে
বুড়ো মানুষ, মা যাইছিলাম বল নাই তো।
বসে বসে। তো এই বের কায়দা শুরু করো।
চুড়ুয়ার ভাই ছেলে, আমি এদিক ঘুরে বসো,
আমার লজ্জা করছে।
তুই না লজ্জা পাস নি, তুই লজ্জা পাস নি, চুপ কর না।
মেয়ের একটু শান্ত করো। বলছি কি,
বলেন।
আপনার নাম কি? এই তোমার নাম কি বাবা?
আমার নাম কুতুবউদ্দিন।
আর মেয়ের বাপ তুমি, তাই তো? তোমার মেয়ের নাম কি?
Sakina Begum. My name is Sakina Begum.
কি বাবা, মেয়েটা ইংলিশ সাবাস, বাইরে যাচ্ছে।
আমার লজ্জা করে বলো।
What is your name?
তা বাবা,
My name is Sakina Begum.
বাবা তুমি যা পারো কও, আমরা আমি আর ঘটক সাহেব একটু গল্প করি, তোমরা একটু সাইডে যাই গল্প করো।
একটু এই সাইডে গিয়ে একটু কথা বার্তা বললেও।
আমার লজ্জা করে আব্বা।
তা থাক তাহলে যেতে
তাহলে থাকছে স্যার, বলা বলি দরকার নেই।
আচ্ছা, তাহলে বিয়ের কাজ শুরু করি।
আর ঘাটি সাহেব তুমি শুরু করো।
হুম,
ঘাটি সাহেব
হ্যাঁ, বলছে কি, কয় টাকা দেন মোহর নেবেন আপনারা? এক টাকা দেন মোহর। এক টাকা আমাদের মেয়ে মেয়ে মানুষ বলিছে যে এক টাকা দেন মোহর নে বিয়ে করবে, এক টাকা দেন মোহর নে বিয়ে করবে।
ওই একটা কেন না না লজ্জা
আরে বাবা, আমি কি মহাব্বত, বিয়ের আগেই এত যদি মহাব্বত হয়।
লজ্জা করো
কানেরটা দিই তো। না না
কানেরটা আমার লইসে থাকুক, আমি পরে ভালো লাগে।
ও
আচ্ছা তারপরে হচ্ছে,
ওর বাপ ফকির না, ওর কানের দুলটাল সব রই বাইরে নিয়ে যা, তারপর দেখছি না।
ও
আচ্ছা এই এদিক
লজ্জা করে না লজ্জা।
তাহলে বাবা আব্বা একশো দশ টাকা দিন।
তাকাও, এদিক তাকাও, দেনমোহর তুমি একশো দশ টাকা দেওয়া।
হ্যাঁ
আর যৌতুক মৌতুকের নিয়ম এখন আমাদের বাংলাদেশে নতুন করে উঠেছে। এইসব এইসব আপনারা যখন বে করবেন, আপনাদের বলছি ভালো করে যে আপনারা যখন বে করবেন এসব যৌতুক মৌতুক নেবেন না, এসব নেওয়া হারাম। কিন্তু এই যে আমি এসে নতুন করে হাজি সাহেব হই, কি বলছি কাজী সাহেব হয়েছি, তাই বলছি এই যে যৌতুক ফৌতুক নেবেন না, এসব হচ্ছে হারাম। এখন বিয়ের কাজ তাহলে শুরু করি।
আচ্ছা, আমি অত কিছু চাই না, আমার একটা আরাম খাই বিয়ে হবে, যৌতুক টুকুক আমার লাগে।
কি ধরো কেন শুনছি তো জামাই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দামের গাড়ি চাচ্ছে, এখন তুই কি বিয়ে করবি না করবি না?
হ্যাঁ আবার আমার লজ্জা করে, আবার আমার এসব বিয়েতে ভালো লাগে না।
এখন
তুমি ধাক্কা দেবো তারপর যাও।
তো ও তো গাড়ি চাচ্ছে, তা তুই কি করবি?
আমার একটা গাড়ি দেবো না
ও তো তুই রাজি?
আমি আসি।
আচ্ছা তা বাপ তোমার হবে না গাড়ি তোমার।
আচ্ছা বাপ, ঠিক আছে,
আচ্ছা বলছি কি আপনারা দুজন কি রাজি?
রাজি।
আপনার আব্বা ডেকেছে আমার কাজে, বিয়ে পড়ায় মা আজি।
আচ্ছা
আচ্ছা পড়া
হ্যাঁ বলছে কি
ওই বিয়ের পরে একটা সাইকেল টাইকেল দুবা না।
মেলা দিন বিয়েটে পড়াইনি বুঝতে পারিস, তাই আমার কিরম একটা লেখ দিই মনের মধ্যে ভয় ভয় লেখ দিই, যদি ভুল টুল হয়ে যায় তাহলে কিরম হবেন। আচ্ছা তোমরা দেখো তাহলে তুমি বিয়ে পড়াই আমার। বলো বাবা আবুল,
আবুল,
মা তুমি বলো আবুল।
আবুল।
এই কিছু কি ভুল টুল বললাম না? এ না ঠিকই আছে, ঠিকই আছে।
হে ঘটক সাহেব, ঘটক সাহেব ভুল বলতে হবে না। আবুল সে কি আবার?
হেই বিয়াদব শ্যামড়া, বিয়ে পড়াতে ইচ্ছা নেই। এই ছেলে আমার ডাকলি কেন? তুই তো বিয়ে পড়াতে পারিস। ছেলে পিলি
আমার কি খাতা কলম আছে যে আমি খাতা কলমে লিখে দেবো?
বাপ তুমি রাগ করে না, বলছো ছেলে পিলি তোকে এই তোরা বিয়ে পড়া।
না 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 না, রাগ করেন না, আমার বিয়েটাই ভাঙ নষ্ট হয়ে যাবে।
হাই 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 বিয়ে পড়াচ্ছে। হাই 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 জামাই মুখে।
না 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 না।
জামাই বেটা আমার কাছে গাড়ি ছিল, গাড়ি ওর বুকির খাঁচায় দিছি, ওর গাড়ি ওর গাড়ির মধ্যে পুজ দেবো। ওর আমার মেয়ে কি খারাপ?